মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন কাপ পিরিচের প্রতীকের প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মনসুর আহমেদ খান জিন্নাহ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনারস প্রতীকের প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমিরুল ইসলামের থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি ভোট বেশি পেয়েছেন তিনি। বেসরকারিভাবে ঘোষিত ফলাফলে দেখা যায়, উপজেলার সর্বমোট সাত কেন্দ্রে মনসুর আহমেদ খান জিন্নাহ পেয়েছেন চুয়াল্লিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ভোট ও আমিরুল ইসলাম পেয়েছেন তেইশ হাজার পাঁচশো উনসত্তর ভোট। এছাড়া অন্য দুই চেয়ারম্যান প্রার্থী ঘোড়া প্রতীকের আবুল বাশার পেয়েছেন তিরানব্বই ভোট ও দোয়াত কলম প্রতীকের আশরাফুল ইসলাম আকাশ পেয়েছেন এক হাজার চারশো উনিশ ভোট। এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ত্রিশ হাজার সাতশো তিরাশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তালা প্রতীকের মোহাম্মদ জুনায়েত হোসেন মনির পেয়েছেন তেইশ হাজার সাতশো আটাত্তর ভোট। এছাড়া চশমা প্রতীকের আতাউর রহমান নেকি পেয়েছেন বারো হাজার পাঁচশো উনপঞ্চাশ ভোট ও বই প্রতীকের মনসুর আলম পেয়েছেন এক হাজার একশো উনত্রিশ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছাব্বিশ হাজার সাতশো আটান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন ফুটবল প্রতীকের মোসাম্মদ মিনা আক্তার। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কলস প্রতীকের মেহেরুন নেসা উত্তরা পেয়েছেন বিশ হাজার সাতশো দুই ভোট। এছাড়া পদ্মফুল প্রতীকের খাদিজা আক্তার পেয়েছেন তেরো হাজার দুইশো বাষট্টি ভোট ও হাঁস প্রতীকের নুসরাত জাহান মিতু পেয়েছেন সাত হাজার সাতশো ছেষট্টি ভোট। তফসিল অনুযায়ী বুধবার প্রথম দফার উপজেলা পরিষদ নির্বাচনে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ব্যালট পেপার পদ্ধতিতে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। এই উপজেলায় মোট ভোটার এক লাখ সাতচল্লিশ হাজার দুইশো ছেচল্লিশ জন, যার মধ্যে পুরুষ পঁচাত্তর হাজার নয়শো ছেচল্লিশ জন ও নারী একাত্তর হাজার তিনশো। চেয়ারম্যান পদে সর্বমোট ভোট পড়েছে ঊনসত্তর হাজার ছয়শো ষোলোটি।
দিকে ছবি ইয়েটা উঠে না, গোপন কক্ষের ছবি উঠাবেন না। দিকে ছবি ইয়েটা উঠে না, গোপন কক্ষের ছবি উঠাবেন না।